Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নারী বশীকরণের মন্ত্র আগুনের মতো কাজ করবে, খুবই খতরনাক, প্রয়োগ করলেই আপনার কাজ হবে। তবে হ্যাঁ, এটার ভালো মতো নিয়মকানুন জানা লাগবে, সিদ্ধ করা লাগবে, তারপর আপনি এটা প্রয়োগ করলে আপনি সেটার জন্য মানে সুইটেবল হবেন। আদারওয়াইজ আপনি দুমদাম প্রয়োগ করলেন, কাজ হবে না। আগে নিয়মকানুন মানতে হবে। তারপরে ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, বান জাদুটনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বশীকরণ কাটা, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, রাজমণি তাবিজ লাগলেও যোগাযোগ করতে পারেন ইত্যাদি যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র দেখুন, সুরমা কপাটা হাত বান হুঙ্কার মারিয়া দিলাম টানা হাত হাত, ফলনার জায়গা নাম, ফলনার বেটি, প্রথমত মায়ের নাম এবং বেটির দ্বিতীয় জায়গা হচ্ছে আপনি যার জন্য করবেন। আর যদি ছেলে হয় তাহলে ফলনার বেটা, প্রথমত পিতার নাম, দ্বিতীয়ত তার আপনার ছেলের নাম। পঞ্চআত্মা পঞ্চপ্রাণ আমার সাথে আনিয়া মেলা দোহাই আল্লাহর দোহাই আল্লাহর দোহাই আল্লাহর। মন্ত্র আমার অনুমতি নিয়ে শ্মশানে যেয়ে উলঙ্গ অবস্থায় তিন দিন একটানা প্রয়োগ করবেন। শনি রবি সোম অথবা মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিনে প্রয়োগ মুখস্থ করে নেবেন। একশো আটবার পড়ে সিদ্ধ করে নেবেন। তারপর তার ব্যবহৃত কাপড়ের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন একটা ফু, একশো আটবার পরে একশো আটটা ফু দিয়ে তার সেই ব্যবহৃত কাপড়টা আপনাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে সেই শ্মশানে বসেই। ব্যাস, আপনার কাজ শেষ, আর কিছুই করতে হবে না। যে নিয়ম বলছি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন, জানিয়ে দিব। এটা কাজ যদি করেন তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ করবে, তার আগেই কাজ করবে, কিন্তু সর্বোচ্চ ডেডলাইন হচ্ছে বাহাত্তর ঘন্টা, এর মধ্যেই কাজ করবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো করে দেখবেন বারবার, তাহলেই বুঝতে পারবেন আশা করি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলেও এরপরে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।